ভোক্তা পর্যায়ে আবারও দুঃসংবাদ। আন্তর্জাতিক বাজারের দোহাই দিয়েই বাড়ানো হলো সয়াবিন ও পাম অয়েলের দাম। নতুন এ দাম আট ডিসেম্বর সোমবার থেকেই কার্যকর হবে। রোববার সন্ধ্যায় Bangladesh vegetable oil refiners and manufacturers অ্যাসোসিয়েশনের নির্বাহী কর্মকর্তা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, Bangladesh vegetable oil refiners and manufacturers association এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আলোচনার প্রেক্ষিতে আন্তর্জাতিক বাজারের সাথে সামঞ্জস্য রেখে ভোজ্য তেলের মূল্য নির্ধারণ করা হয়েছে। প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল বিক্রি হবে একশো পঁচানব্বই টাকা, আর পাঁচ লিটার বোতলজাত সয়াবিন তেলের মূল্য নয়শো পঁচানব্বই টাকা ধরা হয়েছে। প্রতি লিটার খোলা সয়াবিন তেল পাওয়া যাবে একশো ছিয়াত্তর টাকায়, আর প্রতি লিটার খোলা পাম অয়েল তেলের দাম নির্ধারণ করা হয়েছে একশো ছেষট্টি টাকা। এর আগে গত চব্বিশ নভেম্বর লিটারে নয় টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছিল একশো আটানব্বই টাকা, যা নিয়ে আপত্তি তোলে বাণিজ্য মন্ত্রণালয়। নিত্যপণ্যের বাজারে এমনিতেই অস্থিরতা, তার উপর তেলের এই নতুন দাম সাধারণ মানুষের বাজেটে বাড়তি চাপ ফেলবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, R N B news.